সো গাইজ, আমি অর্ণব আছি তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে। তো আজকে এখন তোমরা দেখেছিলে কিছুদিন আগে মিনি ভ্লগগুলোতে দেখছিলে 595 সাথে আমি থাকি, তোমরা সেটা সবাই জানো। 575 আমার দাদা থাকে। দুটো গাড়িতে তো একজনে থাকা সম্ভব নয়, বা দুজনে একটা গাড়িতে এলে হবে না, সব গাড়ি থাকতে হবে। তো আগের ভ্লগগুলো তোমরা দেখেছিলে টানা ফাল নিয়ে জমি ভাঙাচ্ছিলাম। ওদিকে আমাদের 595 এখন চলছে, এখন কাদানো শুরু করে দিয়েছি। ওদিকে রোয়ানো শুরু হয়ে গেছে, ওই মাঠে, ওই দিকের মাঠে রোয়ানো শুরু হয়ে গেছে। ওইদিকে গেলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এদিকে এখন 595 চলছে, তোমরা দেখতে পাচ্ছ। যাই দাঁড়াও, আর একটা কথা, ঠিক আছে, এটা আমি সোশ্যাল মিডিয়ায় কিছুদিন ধরে লক্ষ্য করছি যে মানে অসুবিধা হতে, আমি জানি না কার কি অসুবিধা হচ্ছে। তো বলছে নাকি এই গাড়ি অত হাঁটে, ওই গাড়ি অত হাঁটে। টু হুইলের মধ্যে আমি আসছি, ফোর হুইল আমারও আছে 575 টেক প্লাস 2024 মডেল। আমি বলছি লোডে দেখাও, যে পারবে 595 72 ফালের রোটার নিয়ে লোডে দেখাও, এর তেল সার্ভিস, এর হাঁটন লোডে দেখাও। 2 নম্বর লোডে চলছে আমার গাড়ি, লোডে দেখাও, আমি মেনে নেবো হ্যাঁ গাড়ি আছে। তো দেখো গাড়ি কেমন চলছে, তোমাদের নিজেদেরই মন জয় হয়ে যাবে যে গাড়িটা কেমন চলছে দেখে। আমার কিছু বলার দরকার পড়বে না এখানে, তোমাদের নিজেদেরই মন জয় হয়ে যাবে। শুধু হাঁটনটা দেখো, আর শক্তিমান ফালের মাটি দেখলে তো বলতেই হবে না, তাও ভিড় নাই, তাও ভিড় নাই। রোডটা চলে সারা বছর ধান বোয়ায়, 415 595 সারা বছর ধান বোয়ায়। মাটি তোমরা নিজেরাই দেখো, দেখো পা দাবছি, মাটিটা দেখো একবার, মাটি দেখে তোমরা বুঝতে পারবে যেটা গাড়ি নয়, এটা জল্লাদ। দাঁড়াও একটু ঘুরি, ক্যামেরাটা কালো পড়ে যাচ্ছে। এটা এর সঙ্গে পার অসুবিধা আছে। আমি বলছি তো আমার নিজের 575 টেক প্লাস আসতে পারে না, হবে না, হবে না, পারবে না, নির্ঘাত পারবে না। ঠিক তো রে? হ্যাঁ সঞ্জয়, টু হুইল গাড়িতে 595 সঙ্গে লড়ে দেখাও, আমি মেনে নেবো গাড়ি আছে। তো যে সব মানে আমি তো 595টায় বেশি থাকি, দাদা 575 থাকে, 415 ধান লোড বা কখনো কখনো জেসিবিতে কাজে যায়। তো গাড়ি এখন এদিকে চলছে। এই মাঝে তোমরা দেখলে 575 পিসি লিভারটা নিয়ে ফেঁসে গেলাম দুদিন, ওই জন্য গাড়িটা দুদিন ব্রেকডাউন দিয়ে দিল। তো এই গাড়িটা চলবে, তোমরা দেখো গাড়িটা কেমন চলছে, ঠিক আছে। এই গাড়িটার বদনাম করা যাবে না ভাই, এই গাড়িটার বদনাম করলে বিশাল ভুল হবে। চলছে 2 নম্বর লোয়ে, ঠিক আছে। তো শুধু হাঁটনটা দেখো, হাঁটনটা টু হুইল এই 50 পরে গাড়ির মধ্যে হেঁটে দেখাও। এটা 595 ভাই, সুপার টার্বো। আমি তো বলছি আমার কাছে আছে 575 ফোর হুইল আছে, 415 টু হুইল আছে, এসপি গাড়ি। আমি তো বলছি যদি পারো লড়ে দেখাও। আমি তো বলতে পারি আমার সব। ততক্ষণের জন্য বাই বাই।